এই পৃথিবীতে প্রত্যেকেই টাকা রোজগার করতে চায়, কিন্তু কিছু মানুষই ধনী হতে পারে। কেন জানো? কারণ বেশিরভাগ মানুষই টাকা পয়সা রোজগারের নিয়ম জানেই না। আজ আমি তোমাকে এমন সাতটি নিয়ম বলবো যা যদি একবার বুঝে ফেলো, তাহলে টাকা তোমার পেছনে দৌড়াবে। তাই মনোযোগ দিয়ে শোনো, কারণ শেষের নিয়মটাই সবচেয়ে বিপজ্জনক। প্রথম নিয়ম, সবসময় নিজের আয়ের থেকে কম খরচ করো। বন্ধুরা, ধনী হওয়া প্রত্যেকেরই স্বপ্ন, কিন্তু জানো কি, ধনী হওয়া শুরু হয় রোজগার থেকে নয়, বরং খরচ করার ধরন থেকে। আজকের দিনে বেশিরভাগ মানুষ তাদের উপার্জনের চেয়ে বেশি খরচ করে। ইএমআই, বিলাসবহুল জীবনযাপন, ব্র্যান্ডেড পোশাক, নতুন ফোন, সবই দেখানোর জন্য। মানুষ অন্যদের বোঝাতে ব্যস্ত যে তারা ধনী, কিন্তু ভিতরে ভিতরে তারা ঋণে ডুবে থাকে। মনে রেখো, যে নিজের খরচ নিয়ন্ত্রণ করতে পারে না, সে কোনোদিন ধনী হতে পারে না। আয় যতই হোক না কেন, যদি তুমি সঞ্চয় ও বিনিয়োগ না করো, তাহলে একদিন কিছুই থাকবে না। একটা ছোট অভ্যাস করে তোলো, প্রতি মাসে যা উপার্জন করো তার অন্তত কুড়ি পার্সেন্টেজ আগে নিজেকে দাও। মানে খরচ করার আগে সেটা সঞ্চয় বা বিনিয়োগে রাখো। একে বলে পে your self first. এটাই ধনী মানুষের প্রথম নিয়ম। যখন তুমি তোমার টাকাকে সম্মান করতে শিখবে, টাকা তখন তোমাকেও সম্মান করবে। ছোট ছোট সঞ্চয় একদিন বড় মূলধনে পরিণত হয়, যা তোমাকে দেয় আর্থিক স্বাধীনতা। মনে রেখো, ধনী হওয়া মানে তুমি কত কিছু রাখছ সেটা নয়, বরং তুমি যা আছো তা কিভাবে ব্যবহার করছো সেটাই আসল। তাই আজ থেকেই একটা সিদ্ধান্ত নাও, প্রতি মাসে খরচের আগে নিজের ভবিষ্যতের জন্য পেমেন্ট দাও। কারণ যে নিজের খরচ নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনের যে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারে। এটাই ধনী হওয়ার প্রথম ধাপ। দ্বিতীয় নিয়ম, টাকাকে নিজের জন্য কাজ করতে শেখাও। কারণ যদি তুমি টাকাকে কাজ না করাও, একদিন তোমাকেই সারা জীবন টাকার জন্য কাজ করতে হবে। আমাদের স্কুল কলেজ শেখায় কিভাবে চাকরি করতে হয়, কিন্তু শেখায় না কিভাবে টাকা আমাদের জন্য কাজ করবে। এইখানেই পার্থক্য একজন ধনী মানুষ আর একজন সাধারণ মানুষের মধ্যে। ধনী মানুষ টাকা খরচ করে না, তারা টাকাকে এমন সিস্টেমে বিনিয়োগ করে যেখান থেকে টাকা নিজে থেকেই আরও টাকা তৈরি করে। ধনী মানুষ জানে কিভাবে তাদের টাকা কাজে লাগাতে হয়, সেটা ইনভেস্টমেন্ট, ব্যবসা, স্টক বা রিয়েল এস্টেট যাই হোক না কেন। ভাবো তো, তুমি যদি প্রতিদিন আট ঘন্টা কাজ করো, তাহলে তোমার টাকা চব্বিশ ঘন্টা কাজ করবে না কেন? কারণ তুমি তাকে দিকনির্দেশ দাওনি। তুমি তাকে ঘুমাতে দিয়েছ, অথচ তাকে তোমার জন্য রোজগার করা সৈনিক বানানো উচিত ছিল। ছোট থেকে শুরু করো। প্রতি মাসে যতটুকু সঞ্চয় করো তা এমন জায়গায় বিনিয়োগ করো যেখান থেকে আয় হবে, খরচ নয়। মিউচুয়াল ফান্ড, এসআইপি, সোনা, ডিজিটাল অ্যাসেট, অসংখ্য উপায় আছে, কিন্তু কাজটা তোমাকেই শুরু করতে হবে। সবসময় মনে রেখো, টাকা ব্যাংকে রেখে কেউ ধনী হয়নি। টাকা তখনই বাড়ে যখন তুমি তাকে বাড়তে শেখাও। তোমার প্রতিটি টাকা একটা ছোট বীজের মতো। যদি তুমি সেটাকে মাটিতে বপন করো, একদিন সেটা গাছে পরিণত হবে, তোমাকে দেবে ছায়া, ফল। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, টাকাকে ঘুমাতে দিও না, তাকে নিজের জন্য কাজ করতে শেখাও। যে এই কৌশল আয়ত্ত করে সে জীবনে আর কখনো টাকার চিন্তা করে না। তৃতীয় নিয়ম, স্কিল বা দক্ষতা বাড়াও। এখন আসি সেই জিনিসে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু মানুষ সবচেয়ে বেশি উপেক্ষা করে, আর সেটা হলো স্কিল বা দক্ষতা। বন্ধুরা, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক, যারা ভাগ্যের অপেক্ষা করে, আর দুই, যারা নিজের দক্ষতা দিয়ে নিজের ভাগ্য তৈরি করে। যদি তুমি চাও টাকা তোমার সঙ্গে টিকে থাকুক, তাহলে প্রথমেই নিজের স্কিলে বিনিয়োগ করো। কারণ স্কিল এমন এক সম্পদ যা কেউ চুরি করতে পারে না, ছিনিয়ে নিতে পারে না, শেষও করতে পারে না। আজকের সময়ে শুধু ডিগ্রিতে কিছু হয় না। সবাই ডিগ্রি নিয়ে বসে আছে, কিন্তু এগিয়ে যাচ্ছে সেই ব্যক্তি যার হাতে আছে বাস্তব জীবনের দক্ষতা। Communication, marketing, sales, negotiation, digital tools, A I, finance, এগুলোই আজকের যুগের যুদ্ধের অস্ত্র। যদি তুমি প্রতিদিন নিজের মধ্যে মাত্র এক পার্সেন্টেজ উন্নতি করো, তাহলে এক বছরে তুমি সাঁইত্রিশ গুণ ভালো মানুষ হয়ে যাবে। কিন্তু বেশিরভাগ মানুষ একটা ভুল করে, টাকা উপার্জনের তাড়াহুড়োয় তারা শেখা বন্ধ করে দেয় এবং সেখান থেকেই তাদের পতন শুরু হয়। মনে রেখো, টাকা সবসময় স্কিলের পেছনে দৌড়ায়, স্কিল কখনো টাকার পেছনে নয়। যদি তুমি নিজের মূল্য বাড়াও, মার্কেট নিজে থেকেই তোমাকে উচ্চ দাম দিতে শুরু করবে। তাই আজ থেকেই ঠিক করো, প্রতিদিন কিছু না কিছু নতুন শিখতে হবে। কারণ যখন তুমি তোমার স্কিল আপগ্রেড করো, তখন তোমার পুরো ভবিষ্যৎ আপগ্রেড হয়ে যায়। এবং মনে রেখো, যেদিন তুমি শেখা বন্ধ করবে, সেদিন থেকেই তোমার বৃদ্ধি থেমে যাবে। চতুর্থ নিয়ম, কখনোই জীবনে একটা আয়ের উৎসের ওপর নির্ভর করো না। এখন আসছে সেই নিয়ম যা কোটি কোটি মানুষের আর্থিক জীবন বদলে দিতে পারে। কখনোই জীবনে একটা আয়ের উৎসের ওপর নির্ভর করো না। আজকের দিনে চাকরি নিরাপদ নয়, বাজার অনিশ্চিত আর অর্থনীতি একেবারেই অপ্রত্যাশিত। একদিন সবকিছু ঠিকঠাক লাগে, আর পরের দিনই কোম্পানি থেকে ইমেল আসে, "We regret to inform you dot." ভাবো তো, যদি তোমার একমাত্র আয়ের উৎস বন্ধ হয়ে যায়, তাহলে কি তোমার জীবন থেমে যাবে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই নিয়মটা তোমার জন্যই। ধনী মানুষ কখনো একটাই পথে হাঁটে না। তারা জানে একটা নদী দিয়ে সাগর তৈরি হয় না। তাদের থাকে একাধিক আয়ের ধারা, কখনো ব্যবসা, কখনো ইনভেস্টমেন্ট, কখনো ভাড়ার আয়, আবার কখনো ডিজিটাল কন্টেন্ট। টাকা তাদের কাছে আসে বিভিন্ন উৎস থেকে, আর এটাই তাদের সর্বশ্রেষ্ঠ শক্তি। তুমি চাইলে ছোট থেকে শুরু করতে পারো। যদি চাকরি করো, তাহলে ফ্রিল্যান্সিং বা অনলাইন ইনকাম শুরু করো। যদি ছাত্র হও, তাহলে নতুন স্কিল শিখে সাইড হাসল শুরু করো। Affiliate marketing, YouTube, content creation, blogging আজকের যুগে প্রত্যেকের জন্যই একটা সুযোগ আছে। ওয়ারেন বাফেট বলেছেন, never depend on a single income, make an investment to create a second source. অর্থাৎ কখনোই একমাত্র আয়ের ওপর নির্ভর করো না, দ্বিতীয় আয়ের উৎস তৈরি করো, কারণ একটা উৎস পড়ে গেলে অন্যটা তোমাকে সামলাবে। একটা উৎস তোমাকে বেঁচে থাকতে সাহায্য করে, কিন্তু একাধিক উৎস তোমাকে স্বাধীনতা দেয়। তাই আজ থেকেই একটা প্রতিজ্ঞা নাও, এখন থেকে শুধু ইনকাম নয়, একটা ইনকাম সিস্টেম তৈরি করতে হবে। কারণ যদি তোমার টাকা শুধু এক জায়গা থেকে আসে, তাহলে সেটা তোমার শক্তি নয়, বরং দুর্বলতা। এবং ধনী সে নয় যে অনেক রোজগার করে, বরং সে যে অনেক জায়গা থেকে রোজগার করতে জানে। পঞ্চম নিয়ম, ভুল মানুষদের থেকে দূরে থাকো। যদি তোমার আশেপাশে এমন মানুষ থাকে যারা সারাক্ষণ অভিযোগ করে, প্রত্যেক ব্যাপারে নেতিবাচকতা ছড়ায়, সব সময় অজুহাত খোঁজে, তাহলে ধীরে ধীরে তুমিও তাদের মতো হয়ে যাবে। এনার্জি সংক্রামক, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ। তাই যদি তুমি তোমার স্বপ্নের জন্য লড়তে চাও, তাহলে তোমার পরিবেশ বদলাতে হবে। ভুল মানুষ তোমাকে নিচে নামাবে, তোমার আইডিয়ার মজা ওড়াবে, আর তোমাকে বিশ্বাস করাবে যে তুমি পারবে না। কিন্তু সত্যিটা হলো, তারা নিজেরাই পারেনি, তাই চায় না তুমি পারো। মনে রেখো, যারা তোমাকে অনুপ্রেরণা দেয় না, যারা তোমার লক্ষ্যকে ছোট করে দেখে, যারা তোমার উন্নতি দেখে হিংসা করে, তাদের থেকে দূরে থাকাই হলো সবচেয়ে বড় বিনিয়োগ। ধনী মানুষ জানে, ভুল মানুষের সঙ্গে থাকা হলো জীবনের সবচেয়ে বড় ক্ষতি। তারা তোমার টাকা নয়, তোমার মানসিকতা চুরি করে নিয়ে যায়। তাই আজ থেকেই একটা সিদ্ধান্ত নাও, নিজের সময়ের মূল্য বোঝো, আর এমন মানুষদের সঙ্গে থেকো যারা তোমাকে ভালো হতে শেখায়, যারা তোমাকে উৎসাহ দেয়, আর যারা তোমার সাফল্যে আনন্দ পায়। কারণ ভালো সঙ্গ তোমাকে উড়তে শেখায়, আর ভুল সঙ্গ তোমার ডানা কেটে দেয়। তাই যদি সত্যিই উঁচুতে উঠতে চাও, তাহলে আগে ঠিক করো কে তোমার সঙ্গে উড়বে আর কে তোমাকে নিচে টানবে। ষষ্ঠ নিয়ম, ভয়ের বাইরে বেরিয়ে আসো। ভয় এই শব্দটা প্রত্যেক মানুষের মধ্যে কোথাও না কোথাও লুকিয়ে থাকে। কারো ব্যর্থতার ভয়, কারো মানুষের কথা শোনার ভয়, আবার কারো নিজের চেষ্টা বিফল হওয়ার ভয়। কিন্তু মনে রেখো, ভয় সবসময় সেখানেই থাকে যেখানে তোমার সবচেয়ে বড় স্বপ্ন লুকিয়ে থাকে। একবার এক ছোট ছেলে তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, আমি উঠতে চাই, কিন্তু উঁচুতে উঠতে খুব ভয় লাগে। বাবা হেসে বললেন, যদি তুই ভয়ের কারণে ডানা না মেলিস, তাহলে তুই কোনোদিন জানতেই পারবি না তুই আসলে উঠতে পারিস। ঠিক তেমনি যদি তুমি নিজের ভয়ের মুখোমুখি না হও, তাহলে তুমি এক জায়গাতেই আটকে থাকবে। ভয় তোমাকে থামাতে আসেনি, সে এসেছে তোমার শক্তির পরীক্ষা নিতে, যাতে পৃথিবী দেখতে পারে তুমি কতটা দৃঢ়। প্রত্যেক সফল মানুষের পেছনে একটা না একটা ভয় ছিল, কিন্তু পার্থক্য এই, তারা সেই ভয়কে নিজের শক্তিতে পরিণত করেছে। চাই সেটা ব্যবসা শুরু করা হোক, ক্যামেরার সামনে আসা হোক, অথবা ঝুঁকি নিয়ে নতুন পথ তৈরি করা হোক, তারা ভয় থেকে পালায়নি, বরং তার সঙ্গে লড়েছে। মনে রেখো, ভয় কখনো শেষ হয় না, তাকে জয় করতে হয়। আর যেদিন তুমি ভয় থাকা সত্ত্বেও এক পা এগিয়ে যাবে, সেদিনই তোমার জীবন বদলে যাবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, এখন আর ভয় তোমাকে তাড়াবে না, বরং তুমি ভয়কে তাড়াবে। কারণ যে মানুষ নিজের ভয়কে জয় করেছে, তাকে জীবনে কেউ থামাতে পারে না। সপ্তম নিয়ম, ধনী মানসিকতা গড়ে তোলো। ধনী হওয়া শুধু টাকায় আসে না, এটা আসে চিন্তা ভাবনা থেকে। ধনী হতে হলে আগে ধনী হওয়ার চিন্তা করতে শিখতে হয়। বেশিরভাগ মানুষ ধনী হতে চায়, কিন্তু তাদের চিন্তা এখনো দারিদ্র্যের মধ্যে বন্দী। তারা প্রত্যেক সুযোগকে সন্দেহের চোখে দেখে, প্রত্যেক ব্যর্থতাকে নিজের ভাগ্য বলে মেনে নেয়। আর এখান থেকেই শুরু হয় পার্থক্য। ধনী মানুষ ভাবে, আমি কিভাবে এটা করতে পারি? গরিব মানুষ ভাবে, এটা আমার দ্বারা হবে না। দেখলে তো, পার্থক্য টাকায় নয়, চিন্তায়। যদি তুমি প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আমি কিভাবে আমার টাকা বাড়াতে পারি, তাহলে ধীরে ধীরে তোমার মস্তিষ্ক নিজেই উত্তর খুঁজতে শুরু করবে। কারণ যেখানে মনোযোগ যায়, সেখানেই এনার্জি প্রবাহিত হতে শুরু করে। ধনী মানসিকতা, রিচ মাইন্ডসেট মানে এই নয় যে সবসময় বিলাসিতা নিয়ে ভাবতে হবে, বরং এটা বোঝা দরকার, টাকা এক ধরনের হাতিয়ার, যা যদি সঠিক মানুষের হাতে পড়ে, তাহলে জীবন বদলে দিতে পারে। গরিব মানসিকতা খরচ দেখে, ধনী মানসিকতা বিনিয়োগ দেখে। গরিব মানসিকতা ভয়ের মধ্যে বাঁচে, ধনী মানসিকতা উন্নতির মধ্যে। তাই আজ থেকেই একটা ছোট পরিবর্তন আনো, নিজের চিন্তা ভাবনাকে আপগ্রেড করো। প্রতিটি খরচের আগে নিজেকে প্রশ্ন করো, এই খরচ কি আমাকে আরও টাকা রোজগার করতে সাহায্য করবে? মনে রেখো, টাকা হারানো বড় ক্ষতি নয়, চিন্তা হারানোই আসল ক্ষতি। কারণ যদি তোমার চিন্তা ধনী হয়ে যায়, তাহলে তোমার মানি ব্যাগ কখনো খালি থাকবে না। তাহলে বন্ধু, এখন একবার পেছনে ফিরে তাকাও। আজ তুমি এমন সাতটি নিয়ম শুনেছ যেগুলো যদি সত্যি জীবনে প্রয়োগ করো, তাহলে তোমাকে কেউই থামাতে পারবে না, না দারিদ্র, না ভয়, না পরিস্থিতি। এক, নিজের খরচের উপর নিয়ন্ত্রণ রাখো। আয়ের চেয়ে কম খরচ করো, কারণ যে খরচ সামলাতে পারে না সে ধনও সামলাতে পারে না। দুই, টাকাকে কাজ করাও, তাকে ঘুমাতে দিও না, তাকে নিজের জন্য রোজগার করা সৈনিক বানাও। তিন, নিজের স্কিলে মনোযোগ দাও, কারণ স্কিলই সেই অস্ত্র যা যে কোনো সময় তোমাকে রোজগারযোগ্য করে তোলে। চার, একটাই ইনকামের ওপর নির্ভর করো না, সাইড ইনকাম তৈরি করো, সিস্টেম গড়ে তোলো, কারণ একটা উৎস পড়ে গেলে অন্যটা তোমাকে ধরে রাখবে। পাঁচ, ভুল মানুষদের থেকে দূরে থাকো, কারণ ভুল সঙ্গ তোমার স্বপ্নকে পুড়িয়ে দেয়। ছয়, ভয়ের বাইরে বেরিয়ে আসো, কারণ ভয় কখনো শেষ হয় না, তাকে জয় করতে হয়। সাত, ধনী মানসিকতা গড়ে তোলো, কারণ যখন চিন্তা ধনী হয়ে যায় তখন জীবনও ধনী হয়ে যায়। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি এই নিয়মগুলো শুনে ভুলে যাবে, নাকি এগুলোকে তোমার জীবনের অংশ বানাবে? যদি সত্যিই পরিবর্তন চাও, তাহলে আজ থেকেই অ্যাকশন শুরু করো।